সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব যে ইনজাংশন, ইনজাংশন কি, বাংলাতে যাকে বলা হয় নিষেধাজ্ঞা জারি বা নিষেধাজ্ঞা আদেশ, অনেকে স্টে অর্ডার বলে থাকেন। ভিউয়ার্স, অনেক দর্শক বন্ধুরা এই নিষেধাজ্ঞা জারি বা স্টে অর্ডার বা ইনজাংশন সম্পর্কে আলোচনা করতে বলেছেন। তো এই ভিডিওতে আমি সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরব। তো ভিউয়ার্স, আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেলে প্রথম এসেছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং জমি জায়গা রিলেটেড আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। তো ভিউয়ার্স, সর্বপ্রথমে আমরা জানব যে ইনজাংশন কি, what is injunction বা নিষেধাজ্ঞা জারি কাকে বলা হয়। এখানে আমি একটা নোট আকারে লিখেছি যেটি আমি আপনাদেরকে পড়ে শোনাবো, তারপরে বিস্তারিত আলোচনা করব যে what is injunction, injunction কি। ইনজাংশন হলো একটি বিভাগীয় কার্যক্রম যেখানে কোনো পক্ষকে নির্দিষ্ট কোনো কাজ করা বা করা হতে বিরত থাকার নির্দেশ প্রদান করা হয় নির্দেশ প্রদান করা হয়। সহজ ভাষায় বলে যে কোনো কিছু করা হতে মামলার পক্ষগণকে বিরত রাখা বা মামলা করার পরে কোনো পক্ষের করা কাজের জন্য পরিবর্তিত কোনো সম্পত্তিকে কোনো সম্পত্তিকে পূর্বাবস্থায় ফিরিয়ে আনাকে ইনজাংশন বা নিষেধাজ্ঞা বলে। আমি আপনাদেরকে এটা নোট আকারে বললাম, আর একটু এটা ক্লিয়ারভাবে বোঝার জন্য বা ইনজাংশন কেন করা হয় আমি একটি ছবি আকারে আপনাদেরকে বোঝাচ্ছি, তাহলে কি হয় ব্যাপারটা ক্লিয়ার হতে আমাদের অনেক সহজ হয়ে যাবে। এই হলো একটি প্লট, এই হলো একটি প্লট। এই প্লটে রাজু বলে কোনো ব্যক্তি, যদি কোনো ভিউয়ার্স রাজু নাম থাকেন অবশ্যই পার্সোনালি নেবে না, এখানে এক্সাম্পল হিসাবে আমি কোনো একটি ব্যক্তির নাম নিয়েছি। রাজু বলে কোনো একটি ব্যক্তি এই জমিতে এসে বাড়ি করা শুরু করেছেন, ইমারতি করতে শুরু করেছেন, কিংবা এই জমিটি তিনি দখল করতে এসেছেন। সেই সময় সুমন বলে কোনো ব্যক্তি, এক্সাম্পল দিচ্ছি, সুমন বলে কোনো ব্যক্তি তিনি বাধা দিতে এসেছেন যে আপনি কেন, রাজুকে বলছেন আপনি কেন এই জমিতে কনস্ট্রাকশন করছেন, এই জমি তো আমার বা আমার বাবার বা আমার পৈতৃক সম্পত্তি, তাহলে আপনি এই জমিতে কেন কনস্ট্রাকশন করছেন? তো যদি রাজু এই জমিতে কনস্ট্রাকশন করে নেয় বা দখল করে নেয়, তাহলে তো সুমনের তো অনেক ক্ষতি হয়ে গেল, জমিটি বেদখল হয়ে যাচ্ছে।
এখন রাজু অনেক প্রভাবশালী ব্যক্তি, সুমন এই রাজুর সঙ্গে কোনো মতে পেরে উঠছে না, তাহলে তিনি কোথায় যাবেন? তিনি আদালতে যাবেন। এটা তো স্বাভাবিক, আমাদের দেশের আইন রয়েছে, আদালত রয়েছে, বিচার বিভাগ রয়েছে, তা সাধারণ মানুষ যাবে কোথায়? তো সাধারণ মানুষ কোর্টে যাবেন, petition for injunction order. Injunction order নেওয়ার জন্য, পাওয়ার জন্য তিনি কোথায় যাবেন? কোর্টে। এই জমির যা কিছু নথিপত্র রয়েছে সুমনের কাছে, তিনি এই নথিপত্রগুলো নিয়ে গিয়ে কোর্টে প্রস্তাব করবেন, দেখাবেন এবং তিনি কনভিন্স করবেন কোর্টকে যে এই জমি রাজু বলে এক ব্যক্তি বা অনেকগুলো ব্যক্তি, কোনো সংগঠন সেই জমিটি তারা দখল করে নিচ্ছে বা কনস্ট্রাকশন করছেন। তো জমি যদি কনস্ট্রাকশন করে নেয়, দখল করে নেয়, তাহলে ইনি অনেক ক্ষতি হয়ে যাবে এই ব্যক্তির। কোর্টের কাছে প্রেয়ার করবেন, আবেদন করবেন যে ইনজাংশন অর্ডার দিলে তাহলে এই কনস্ট্রাকশন বন্ধ হয়ে যাবে, প্রশাসন বন্ধ করে দেবেন যদি কোর্ট এই ইনজাংশন অর্ডার দেয়। তাহলে আমরা বুঝলাম যে ইনজাংশন কেন করা হয় এবং কোথায় করা হয় এবং সেই অর্ডার পেলে কি হয়। সংক্ষেপে আমরা এইটুকু বুঝলাম। এরপরে ভিউয়ার্স আমরা জানব যে এই ইনজাংশন কত প্রকার ও কি কি। Types of injunction, injunction কত প্রকার বা কী কী? প্রধানত বা সাধারণত ইনজাংশন তিন প্রকার। এক নম্বর হলো ad interim injunction, বাংলাতে আমরা অন্তর্বর্তীকালীন নিষেধাজ্ঞা বলে থাকি। দুই নম্বর হলো temporary injunction, বাংলাতে আমরা অস্থায়ী নিষেধাজ্ঞা বলে থাকি। তিন নম্বর হলো Permanent injunction, যার বাংলা অর্থ হলো স্থায়ী নিষেধাজ্ঞা। এবার এই যে ইনজাংশন অর্ডার বা নিষেধাজ্ঞা যে তিন প্রকার রয়েছে বা তিন টাইপ রয়েছে, তার একটা ভ্যালিড টাইমও আছে যেটা আমাদেরকে জানতে হবে। এই অ্যাড ইন্টারিম ইনজাংশনের ভ্যালিড টাইম হলো এক মাস, এটা অনেকে হয়তো জানে না। আচ্ছা, টেম্পোরারি ইনজাংশনের ভ্যালিড টাইম হলো যে দুই পক্ষ বাদী এবং বিবাদীর মধ্যে যতদিন মামলা চলবে কোর্টে ততদিন পর্যন্ত ওই যে প্রপার্টি, সেই প্রপার্টির ওপর অস্থায়ী নিষেধাজ্ঞা বা temporary injunction বহাল থাকবে বা চালু থাকবে। তিন নম্বর হলো এই পার্মানেন্ট ইনজাংশনের তার ভ্যালিড টাইম কি ভিউয়ার্স? এই যে অন্তর্বর্তীকালীন নিষেধাজ্ঞা কমপ্লিট হওয়ার পরে তারপরে যা কিছু কোর্টের শুনানি, হিয়ারিং, কন্টেস্ট, এক্সাম কন্টেস্ট যা কিছু হোক না কেন সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাওয়ার পরে যে জাজমেন্ট বের হবে, কোর্ট যে অর্ডার দেবে, সেই অর্ডার বা ডিগ্রি জারি করবে, সেটি হলো Permanent injunction বা স্থায়ী নিষেধাজ্ঞা। এই পর্যন্ত আশা করি আপনারা বুঝেছেন যে ইনজাংশনের কত প্রকার, তার সময়কালীন সময় ভিত্তি বা ভ্যালিড টাইম কত। এরপরে যে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ বিষয়, যেটা আমরা জানব যে ইনজাংশন কখন এবং কিভাবে প্রয়োগ করা হয়। ভিউয়ার্স, ইনজাংশন কখন আর কিভাবে প্রয়োগ করা হয়, যদিও এই যে বিষয়বস্তুগুলো হলো এগুলো সব অ্যাডভোকেট উকিল সাহেবরা করে থাকেন, তারপরে আমরা যারা সাধারণ মানুষ আমাদেরকে বোঝার জন্য বা জানার জন্য আজকের এই ভিডিওতে আমরা তা বিস্তারিত জানব, সংক্ষেপে আমি আপনাদের সামনে তুলে ধরব। তো এই একটি জমি, এখানে বাদী সুমন, বিবাদী রাজু, এক্সাম্পল হিসাবে আমি আপনাদের কাছে তুলে ধরছি। তো এই জমিতে বিবাদী কি করছে, দখল করে নিচ্ছে বা কনস্ট্রাকশন করছে। বাদীকে সুমন, সুমন বাবু তিনি এই কনস্ট্রাকশন বন্ধ করবে বা এই যে বেদখল হয়ে যাচ্ছে এটা স্টে করবে। অ্যাট ফার্স্ট তাহলে বাদীর কি করণীয়, তিনি কিভাবে এগোবেন? সর্বপ্রথম তিনি জিডি করছেন, তারপর কোর্টে কি করবেন, এই জিডি নথিপত্র নিয়ে অ্যাড ইন্টারাম ইনজাংশনের জন্য আবেদন করবেন। যদি এগুলো সব করার জন্য আপনাকে একটা অ্যাডভোকেটকে অ্যাপয়েন্টমেন্ট করতে হবে। তারপরে জানার জন্য এই ভিডিওটি। তো অ্যাড ইন্টারাম ইনজাংশনের জন্য যে বিষয়গুলো নথিপত্রগুলো লাগে সেগুলো হলো সর্বপ্রথম আপনাকে দেখাতে হয় যে ওই জমিতে আপনি দখল আছেন, ঠিক আছে ঠিক আছে যিনি বিবাদী তিনি দীর্ঘকাল এই জমিতে দখলে নেই, অথবা যে জমিতে কনস্ট্রাকশন করছেন সেই রাজু বিবাদী তিনি আপনার থেকে কোনো রকম অনুমতি নেননি, জবরদখল জোর করে সেখানে কনস্ট্রাকশন করছেন বা দখল করে নিচ্ছেন, ঠিক আছে। আর এই দখল প্রমাণ করার জন্য কি কি লাগে, যদি বাড়ি থাকে বাড়ির ইলেকট্রিক বিল, পানি ও জলের ইলেকট্রিক বিল বা খাজনার রসিদ, বাড়ির ট্যাক্সের এই সমস্ত কাগজপত্র দিয়ে আপনার দখলের প্রুফ দেখালেন। তারপরে যে নথিটি লাগে সেটি হচ্ছে দলিল। যদি এই জমির দলিল থাকে, অবশ্যই হয়তো আপনার নামে নেই, আপনার পিতার নামে দলিল আছে, পিতার নামে নেই, আপনার ঠাকুরদার নামে দলিল রয়েছে, সেই দলিলের কপি অবশ্যই থাকতে হবে জিডির সঙ্গে। তারপরে এই জমির পর্চা, যেটা আমরা রেকর্ড অফ রাইটস বলে থাকি, তো এই প্লট ইনফরমেশন বা জমির পর্চা, রেকর্ড অফ রাইটসের এই পেপারটি লাগবে। খাজনার রসিদ থাকলে অবশ্যই খাজনার রসিদটি দেবেন, খুব খাজনার রসিদ দেওয়াটা অবশ্যই খুব ভালো।
তো এই সমস্ত জিডি এবং এই সমস্ত বিষয়, এই সমস্ত নথিপত্র নিয়ে আপনি অ্যাড interim ইনজাংশনের জন্য পাওয়ার জন্য আবেদন করলেন। কোর্টে যিনি বিচারক তিনি সমস্ত নথিপত্র দেখে ভালো বুঝে আপনাকে ইমিডিয়েটলি অ্যাড interim injunction দিয়ে দিল। তো এর ভ্যালিড কতদিন? এর ভ্যালিড হচ্ছে এক মাস। তারপরে কোর্ট অর্ডার দিল, কি হয়, এই অ্যাড interim ইনজাংশনের অর্ডার কপি, তারপরে যাবতীয় আপনার কাছে সুমনবাবুর কাছে যা নথিপত্র, যেমন দলিল, পর্চা, খাজনা রসিদ, ইলেকট্রিক বিল, পানীয় জলের বিল, এই সমস্ত কাগজপত্র সুমন উইথ অল ডকুমেন্টস রাজুকে পাঠাতে হবে বাই পোস্টের মাধ্যমে। কোর্টে যে সমন জারি করবে, যে অর্ডার দিয়ে সমন দিল, সেই সমন এবং আপনার জমির সমস্ত কাগজপত্র বিবাদী পক্ষ যিনি আছেন সেই ব্যক্তির কাছে বাই পোস্ট করে পাঠাতে হবে। এবার বিবাদী পক্ষ কি করলো, কোর্টে সমন পাওয়ার পরে সমস্ত ডকুমেন্টস যা কিছু পেল সব কিছু দেখার পরে অ্যাট ফার্স্ট বিবাদী কি করবে, অ্যাপায়ার টু কোর্ট, কোর্টে হাজিরা দেবেন। কোর্টে হাজিরা দেওয়ার পরে কোর্ট একটা সময় দেবে বিবাদীকে রিটেন স্টেটমেন্ট করার জন্য, অর্থাৎ বাংলাতে যেটাকে বলা হয় জবাব ফাইল, কন্টেস্ট করার জন্য। যদি বিবাদী পক্ষ, আপনি যদি প্রশ্ন করেন, যদি বিবাদী পক্ষ কোর্টে অ্যাপায়ার না করেন, রিটেন স্টেটমেন্ট না দেয়, তাহলে কি হবে? তাহলে কোর্ট যিনি বাদী সেই পক্ষের ডিগ্রি করে দেবে, তাহলে এই জমির ওপর আপনি আর কখনো দখলে যেতে পারবেন না। ঠিক আছে, এই পর্যন্ত বুঝলাম। তো বিবাদী রাইটেন স্টেটমেন্ট বা জবাব ফাইল করার পরে অবশ্যই একজন অ্যাডভোকেটকে অ্যাপয়েন্টমেন্ট করতে হবে, কারণ অ্যাপয়েন্টমেন্ট অ্যাডভোকেট দিয়ে কোর্টে আপনাকে কেস লড়তে হবে। বিবাদী সমস্ত কিছু ডকুমেন্টস তার কাছে যা কিছু রয়েছে সেটা জাল, সঠিক, ভুলভাল যাই কিছু থাকুক না, সে সমস্ত ডকুমেন্টস সাজিয়ে কোর্টে একটা জবাব ফাইল সে জমা করলো। তারপরে কন্টেস্ট হিয়ারিং দুই পক্ষকে ডাকবে, তো ডেকে কোর্ট সেই সময় কি করবে, এই কন্টেস্ট এই মামলা চালানোর জন্য একটা temporary injunction দেবে এই জমির উপর। এই জমিটি যে অবস্থায় রয়েছে সেই অবস্থায় থাকতে হবে, এর উপর কিছু করা যাবে না যতদিন মামলা চলবে দুই পক্ষের মধ্যে। ঠিক আছে, এবার কোর্টে মামলার যা প্রডিউসার রয়েছে, যা পদ্ধতি, যা সিস্টেম রয়েছে সেগুলো তো হবেই, দুই পক্ষের শুনানি হবে নিয়মিতভাবে, কন্টেস্ট হবে, সাক্ষী হবে, ক্রস এক্সামিনেশন হবে, এক্সামিনেশন টেস্ট হবে। তারপরে কি হয়, কোর্ট একটা ফাইনাল পর্যায়ে চলে আসে, একটা জাজমেন্ট দেবে, রায় দেবে, কার পক্ষে যাবে, বাদীর পক্ষে না বিবাদীর পক্ষে। যার ডকুমেন্টস সঠিক থাকবে তো সেই পাবে, তাই না? কোর্টের যে ফাইনাল ডিগ্রি জারি করবে এই জমির ওপর কার পক্ষে, সেটি হলো Permanent injunction.
আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম, সংক্ষেপে আলোচনা করলাম যে ইনজাংশন কখন আর কিভাবে প্রয়োগ করা হয়। এই ইনজাংশন সম্পর্কে আরও বিস্তারিত ডিপলি, আরও গভীরভাবে, সূক্ষ্ম সূক্ষ্মভাবে, নিখুঁতভাবে আলোচনা করতে পারবেন যারা আইন বিশেষজ্ঞ তারা। আমি সাধারণ একজন সার্ভেয়ার, আপনাদেরকে শুধু ইনজাংশনের একটা বেসিক কনসেপ্ট দেওয়ার জন্য এই ভিডিওটি বানানো, যে ইনজাংশন কি, কেন করা হয়, কখন কিভাবে তা প্রয়োগ করা হয়, সেই জন্য আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।